ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশে 3 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একের ক, রামধনু দেখা যায় বৃষ্টির পরে। খ, সকালে সূর্য যখন পূর্ব দিকে থাকে তখন তোমার ছায়া থাকবে পশ্চিম দিকে। গ, সিগনালে সবুজ আলো দেখলে রাস্তা পার হওয়া উচিত। ঘ, ফাঁকা মাঠে বাজ পড়লে বসে পড়া উচিত। উঙ, জল, বাতাস, মাটি ইত্যাদি হচ্ছে প্রাকৃতিক সম্পদ। চ, শরীর খারাপ থাকলে কাজের উদ্যম কমে। ছ, কলেরা হলো জলবাহিত রোগ। বর্গিঞ্জ, মাদুর তৈরি কাঁচামাল হলো ঘাস। ঝ, ছায়া সবচেয়ে ছোট হয় দুপুর 12টায়। ইঙ, পূর্ণিমার পরের থেকে কৃষ্ণপক্ষ শুরু হয়। ট, শরীর সুস্থ রাখার জন্য নিয়মিত ব্যায়াম করা উচিত। ঠ, একটি গাছের বেঁচে থাকার জন্য জল প্রয়োজন। ড, শহরে জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হবে। ঢ, শিল্পের কাঁচামাল আসে প্রকৃতি থেকে। মধ্যাহ্ন, ভেজা হাতে ইস্ত্রিটা ধরলে শক লাগবে। দুইয়ের কতে বলেছে রামধনুতে যে কয়টি রং দেখা যায় তা লেখো। রামধনুতে 7টা রং দেখা যায়, যাদের প্রথম অক্ষরগুলো মিলে তৈরি হয় বেনি, আশহ, কলা। তাহলে রংগুলো হচ্ছে বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা আর লাল। প্রথম অক্ষরগুলো পরপর সাজালে হয় বেনি, আশাহ, কলা। বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা, লাল। খতে দিয়েছে কি কি করলে স্বাস্থ্য ভালো থাকবে। এই উত্তরটা লিখবে যে স্বাস্থ্যই আমাদের সম্পদ। স্বাস্থ্য ভালো রাখার জন্য আমাদের রোজ সকালে যোগব্যায়াম, হাঁটা বা সাঁতার কাটা দরকার। রোজ সকালে খালি পেটে বেশি করে জল খাবে। খাদ্য তালিকা রোজ টাটকা শাকসবজি, মাছ রাখবে। রাতে ভালো ঘুম অবশ্যই দরকার। গ দিয়েছে গাছ লাগানো উচিত কেন? এই উত্তরটা লিখবে যে গাছ উদ্ভিদ বা গাছ জীবদের কি উপকার করে। গাছ আমাদের অনেক উপকার করে। গাছ থেকে ফুল ফল পাই। অনেক গাছের পাতার ঔষধি গুণ আছে, যেমন কালমেঘ, নিম, বাসক, তুলসী। পশু পাখিরা গাছের ফল পাতা খেয়ে বেঁচে থাকে। গাছ থেকে বেঁচে থাকার অক্সিজেন পাই। গাছে পাখি পিঁপড়েরা বাসা বানায়। একটি গাছের ওপর অনেক জীবজন্তু পতঙ্গের বেঁচে থাকা নির্ভর করে, তাই আমরা গাছ লাগাবো। ঘতে দিয়েছে জেব্রা ক্রসিং কি? এইটা লিখবে যে শহরের রাস্তা পারাপার করার জন্য কালো পিচ রাস্তার উপর সাদা রং দিয়ে জেব্রার গায়ের মতো ডোরা ডোরা দাগ কাটা থাকে, একে জেব্রা ক্রসিং বলে। রাস্তা পেরোনোর সময় জেব্রা ক্রসিং ব্যবহার করতে হয় বা করবে। উঙ দিয়েছে জলের দুটি ব্যবহার। জলের তো অসংখ্য ব্যবহার আছে, তো যে কোনো দুটো ব্যবহার লিখতে বলেছে। তো লিখবে যে চাষবাসের কাজে জল ব্যবহার হয়, কাজে জল ব্যবহার করা হয়।
আর 2 লিখবে দৈনন্দিন নানা কাজে যেমন স্নান করা, কাপড় কাচা, বাসন মাজা, পান করা ইত্যাদি ক্ষেত্রে জল ব্যবহার করা হয়। 3 আছে শূন্যস্থান পূরণ। ক বলেছে অমাবস্যার রাত সবচেয়ে অন্ধকার হয়। খ সাঁতার না জানলে জল থেকে সাবধান। গ সিগন্যাল সবুজ রঙের আলো দেখে মানুষ রাস্তা পেরোয়। ঘ আকাশ যেখানে মাটিতে মেশে বলে মনে হয় তাকে দিগন্ত রেখা বলে। উঙ ভিজে হাতে সুইচে হাত দিতে নেই। চ সূর্যের আলো 7টি রঙের মিশ্রণ। ছ জল ধরো জল ভরো, জল বাঁচাতে চেষ্টা করো। বর্গিঞ্জ পূর্ণিমা থেকে ঠিক পরের অমাবস্যা আসতে সময় লাগে 15 দিন। ঝ জলীয় বাষ্পের সঙ্গে ধুলোকণা মিশে মেঘ তৈরি হয়। ইঙ বাগানের ফল হলো বাগিচা সম্পদ। 4 আছে ঠিক ভুল, মানে ঠিকের পাশে রাইট আর ভুলের পাশে কাটা দিতে বলেছে। ক বলেছে জলের অপচয় বন্ধ করা উচিত, ঠিক। খ গ্রহ আর নক্ষত্রের কোনো পার্থক্য নেই, ভুল। গ দিগন্ত রেখা একটি সত্যিকারের রেখা, ভুল। ঘ সুস্থ শরীরই আমাদের সম্পদ, ঠিক। উঙ জলকণা বড় বড় হয়ে গেলে মেঘ কালো দেখায়, ভুল। চ অমাবস্যার পরের দিন শুক্লপক্ষের প্রথমা, ঠিক। ছ বিকেলে ছায়া পূর্ব দিকে থাকবে, ঠিক, কারণ তখন সূর্য পশ্চিম দিকে থাকে। বর্গিন জ ব্লেড দিয়ে নখ কাটা উচিত, ভুল, নেল কাটার ব্যবহার করবে। ঝ এই গাছ জীবেদের নানা উপকার করে, ঠিক। ইঙ শালপাতা থালা তৈরি করতে লাগে, ঠিক। 5 আছে স্তম্ভ মেলানো। ক সূর্যের আলো সাদা হয়, 3 হবে আলো 7টি রঙের জন্য। খ তারার আলো 4 মৃদু হয়। ঘ ভারী শিল্প 5 সিমেন্ট শিল্প। ঘ নাটকে অভিনয় করে 1 হবে শিল্পী। আর উঙ গাছ জন্মাতে প্রয়োজন 2 জল, মাটি, বায়ু, আলো।